উনি কি ছুটির দিনে ডিউটি করাতো?
হ্যাঁ, খালি ছুটির দিনে, শুধুমাত্র শুক্রবার দিন, যে থার্ড শুক্রবার দিন বন্ধ, সেদিন বাসায় থাকতো, সেদিন ডিউটি করতো না।
একদিন খালি থার্ড শুক্রবার খালি বন্ধ, ওই দিন
শুধু বন্ধ থার্ড শুক্রবার দিন। আমার বাবা ফার্মেসি, আমার নিজস্ব ফার্মেসি। ঠিক আছে, উনি আমার এলাকার, উনি জানে আমার বাবার ফার্মেসি। ওরা আমার ফার্মেসিতে আমার হাজার হাজার বলতে গেলে ওই লোক আসে ফার্মেসির, ওই কোম্পানি। আমার বাবাই কইছে, কি চাকরিটা লইছে, কি চাকরি দিয়ে দিলাম, একটু শান্তি নাই, একটু শান্তি নাই। বাড়িতে যাইয়ে একটা দিন লেট করতে পারবে না, ছুটি কাটাইতে পারবে না। 5 দিনের ছুটি যাইয়ে 6 দিনে কাটাইতে পারবে না, ফোনের পর ফোন। কেন 5 দিন, 5 দিন কইছে মানে 5 দিন। তারপর আর ঈদে গেছে বৃহস্পতিবার দিন।
এই যে ঈদে গেছিল?
আমি কই, আমাদের ভিতরে নিয়ম কানুন পালে চৈত্র মাস, বৃহস্পতিবার দিন আমি গেছি। আমি এক মাস বাড়িয়েছিলাম না, আমার সংসারে কিচ্ছু নাই, চাল নাই, ডাল নাই, খাওয়ার কিছু নাই। এক মাস খাইয়া না খাইয়া এরপর ওনার কাজ করছে। এক মাস না খাইয়া খাইয়া আমার বাবার টাকা পাঠাইতো, আমার শ্বশুরের টাকা পাঠাইতো, হেঁটে 500, 1000 টাকা হাইতে খাইয়া লইয়া এরপর চলছে। উনি 2-3 মাস উনি গাড়ি আটকাই রাখছে। কিসের ভিত্তিতে? কোম্পানির টাকা। কিন্তু ও তো কোম্পানির টাকা খরচা করে নাই, কোম্পানির টাকা তো দোকানে, সে দায়িত্ব তো তার, সে উঠাবে, সে ম্যানেজার হয়েছে কোন ইসে? হ্যাঁ, কি ইসে ম্যানেজার হয়েছে? ম্যানেজার খালি শুধু ফোন দিয়ে শুধু দায়িত্ব পালন করাইতে হলেই হয়, ওনার কাজ নাই, ওনার কি কাজ? হ্যাঁ?
দেখছি, দেখছি।
উনি এই যে অরিয়নে যে কয়জন চাকরি করে, কয়জনের উনি মেন্টালি প্রেশার মানে কি করে, টর্চার করে।
সবার, সবার।
উনি সবার মেন্টালি টর্চার করে, একটু খাইতে পারে নাই, খালি কইতে আমি এস বি করি না, আমি মরে যেতে পারতাম, আমি মরে যেতে পারতাম।
আপু, বসের নাম বলেন তো, আবার বলেন তো, বসটার নাম বলেন সুন্দর করে।
সিদ্দিক, সিদ্দিক।
ওইদিকে তাকাই বলেন।
সিদ্দিক, সিদ্দিক।
মামলা করে দেন।
মামলা হবে,
হ্যাঁ, আমি মামলাই করতেছি। আমার হাজবেন্ড আজকে যদি আমার হাজবেন্ডের অবস্থা ইয়া আর আমার অবস্থা ইয়া, সেই জন্য ওই ওরিয়ন ফার্মার এই সিদ্দিক রহমান।
আমরা আপনার পাশে আছি, আপনি যে কোনো স্টেপ নেবেন, আমরা আপনার পাশে আছি।
মামলা করতে চাই।
সবাই, সবাই
আমি ওনার নামে মামলা করবো।
একবার ডাইরেক্ট মামলা করবেন।
আমি ওনার মামলা করবো।
হ্যাঁ, অবশ্যই।
আমি ওনার নামে মার্ডার কেসে মামলা করবো।
অবশ্যই।
আপনারা কিছু জিজ্ঞেস করেন না, আমি তাই কিছু, আমি কি বলবো? আমি কার কাছে বলবো? আমার তো ভালোই নাই, আমার কার কাছে বলবো? আমার অল্প বয়স, আমার 6 বছর হয় নাই বিয়ে হয়েছে। এই 6 বছরের পড়বে, আগস্ট মাসের 14 তারিখ 6 বছরে পড়বে। আমার একটা বাচ্চা নাই, আমাদের দুজনের কত প্ল্যানে একটা বাচ্চা নেবো, আমাদের একটা মেয়ে হইবে, আর কোনো শান্তি নাই, সারাদিন ফোন দেখে ঘুমায়। আর
রিয়াদ ভাই, তারেক ভাইয়ের কাছে থাকেন।
আমি যেটাই ফোন দিচ্ছি, রাখো, রাখো।
উনি খালি ঘুমায়। উনি।